এবং পৌর শাখার সকল নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাবো, আপনারা এক জায়গায় জড়ো হন, কারণ আমরা 10 মিনিটের মধ্যে আমরা র্যালি শুরু করব। আপনাদেরকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা একটি জায়গায় জড়ো হন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চান্দিনা উপজেলা এবং পৌর শাখা। ধন্যবাদ।
যে উদ্দেশ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল, আপনারা বুঝতে পারছেন যে সারা দেশে একটি দল, বিশেষ করে যে দেশ বিরোধী রাজাকার চক্র, এরা এতদিন মিশেছিল আমাদের বিএনপির সাথে, পাশাপাশি আওয়ামী লীগের সাথেও তারা মিশে থাকে। তারা নিজেদেরকে তারা কলকাতা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে, তাদের চেহারা উন্মুক্ত হচ্ছে। সারা দেশে আপনারা দেখতে পাচ্ছেন উদর পিন্ডি উদর ঘাড়ে তারা চাপানোর চেষ্টা করে সবসময়। যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেই পুরান ঢাকায়, মূলত দেখা গেছে তাদের লোকজন এই ঘটনা ঘটাইছে, কিন্তু দোষ চাপানোর চেষ্টা করছে আমাদের বিএনপির লোকজনের উপর। একই সময় আমাদের খুলনাতে রক কেটে আমাদের যুবদলের কর্মী, যদিও বা সে বহিষ্কৃত ছিল, তারপর সে যুবদল করত, তার পায়ের রগ পর্যন্ত কেটে দিয়েছিল। নৃশংসভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে। এরা খুব মিষ্টি মিষ্টি কথা বলে, এদের প্রতি আপনারা সবাই সতর্ক থাকবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, যেহেতু বৃষ্টি চলে আসছে। আপনারা সুশৃঙ্খলভাবে মিছিল অংশগ্রহণ করবেন এবং ভবিষ্যতে আপনারা মাঠেও চলাফেরা করবেন, যাতে কারো বিরুদ্ধে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতার কোনো অভিযোগ না পাওয়া যায়। আর বৃষ্টি আসলেও আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, আমরা রাস্তা ছেড়ে অতীতে পালিয়ে যাই নাই, আমরা।